শুভ সন্ধ্যা বন্ধুরা, আবার অনেক দিন বাদে একটা ছোট্ট ভিডিও নিয়ে এলাম। তো অনেক দিন থেকে এই ভিডিও দেওয়া ঠিক মতো হচ্ছে না, ছোট ছোট রিলস ভিডিও আমি শেয়ার করছি, লং ভিডিও করার সময় পাচ্ছি না। আর মাঝখানে কিছুদিন আমি ভীষণভাবে অসুস্থ ছিলাম, অসুস্থ বলতে একদম হসপিটালাইজড ছিলাম, মানে নার্সিংহোমে 3 দিন কাটিয়ে তারপরে বাড়ি এসেছি। তো অনেকেই জানো না, আমার যারা ইউটিউব চ্যানেলের বন্ধুরা আছো, কারণ আমার ইনফেকশন হয়েছিল পেটে, মানে ফুড পয়জন যেটাকে বলে। ফুড পয়জনের জন্য 3 দিন আমি নার্সিংহোমে ছিলাম আর খুব অসুস্থ ছিলাম, প্রচণ্ড শরীর দুর্বল ছিল, ভিডিও করার এনার্জি ছিল না। তবুও কিছু কিছু ক্ষেত্রে আমাকে ছোট ছোট করে দু একটা ছোট ভিডিও ছাড়তে হয়েছে এবং সেটা আমি সোশ্যাল মিডিয়াতে মানে ফেসবুকে ছেড়েছি। আর ইউটিউবে লং ভিডিও দিতে হয়, লং ভিডিও করার মতো আমার মানে অতটা শরীরে জোর ছিল না। এখনও শরীরটা অনেকটা সামলে উঠেছি, কিন্তু তবুও কিছুটা দুর্বল তো রয়ে গেছে, কারণ প্রত্যেক দিন আমাকে স্যালাইন প্রচুর পরিমাণে খেতে হয়েছে। এক এক দিনে আমাকে 6 থেকে 7টা অ্যান্টিবায়োটিক ইঞ্জেকশন খেতে হয়েছে। আর শরীরটা ভীষণ উইক হয়ে গেছিলো, মানে শরীর থেকে সমস্ত জল বেরিয়ে গেছিলো। যে আমি যখন ডাক্তারের কাছে গেলাম, মানে নিতে পারছিলাম না জিনিসটা। এটা আমারও কিছুটা গাফিলতি ছিল, আমি অ্যান্টিবায়োটিক কোর্সটা পুরোটা কমপ্লিট করতে পারিনি, লাস্টের দিকে আমি একটু ছেড়ে দিয়েছিলাম, কিন্তু সেটার জন্যও কতটা এফেক্ট পড়েছে আমি জানি না, কিন্তু শরীর থেকে এতটাই জল বেরিয়ে গেছিলো আর ফুড পয়জন হয়েছিল। এখন কোনো একটা খাবারের থেকে বাইরে থেকে কিছু ডেলিভারি করে আনা হয়েছিল, এখন সেটাতেই হলো নাকি এই গরমেই হলো জানি না সঠিক, এই জন্য কিছু বলতে পারছি না। তো ভীষণ উইক ছিলাম। আর তো ছোট ছোট বললামই তো, সোশ্যাল মিডিয়াতে ছোট ছোট ছেড়েছি, মানে দু একটা ফটো বা ছোট্ট একটু ভিডিও, যেটা মানে একটু একটু না দেখালেও তো হয় না, একদম রিচ ডাউন হয়ে যায়। ভিডিও করতে যে যেই কাজটা করে সেটা তাকে করতেই হবে, সে শরীর যতটাই অসুস্থ হোক, নিজে না পারলেও অপরকে দিয়ে করিয়ে নিতে হয়। তো এই হলো আপডেট। তো মাঝে মাঝে যখন পারবো আমি ইউটিউব চ্যানেলে ভিডিও দেওয়ার চেষ্টা করব, তোমরা সঙ্গে থেকো, পাশে থেকো, আগে যেভাবে পাশে ছিলে। কারণ <clears throat> আর একটা খুশির খবর আছে এত দুঃখের মধ্যেও। তো অনেক দিন আমি নার্সিংহোম থেকে বাড়ি এসেছি, 1 সপ্তাহের উপরে হয়ে গেল, তো অনেকটা দিন হয়ে গেছে, এখন একটু শরীরটা ঠিক আছে। তো মাঝে মাঝে আমি লং ভিডিও দেওয়ার চেষ্টা করবো, আর শর্ট ভিডিও তো ছোট ছোট দিচ্ছি আমি যখন পারছি তখন। আর একটা খুশির খবর হলো, আমার সোশ্যাল মিডিয়া মানে ফেসবুক অ্যাকাউন্টে মনিটাইজেশন পেয়ে গেছি আমি। তো অনেকটাই কষ্ট করতে হয়েছে, অনেকটা জার্নি করতে হয়েছে, দিনরাত এক করে তো মনিটাইজেশনটা আমি পেয়ে গেছি, এখনও কাজ করছি। তোমরা চাইলে আমার ফেসবুক পেজটা মানে ফেসবুক যে প্রোফাইলটা আছে সেখানে ভিজিট করতে পারো, সুলেখা চক্রবর্তী বলে আমার প্রোফাইল। তো সেখানে গিয়ে আমার ভিডিওগুলো তোমরা দেখতে পারো ইচ্ছে করলে, যদি তোমাদের ইচ্ছে করে তবে। আর আমি তো ইউটিউবে ভিডিও দেবো, যখনই পারি তখনই দেবো। তো এই হলো আপডেট। তো ডেইলি রুটিন ভিডিওগুলো সেভাবে দেওয়া হচ্ছে না, তো চেষ্টা করবো মাঝে মধ্যে সপ্তাহে একটা কি দুটো দেওয়ার। তো সবাই পাশে থেকো, সাথে থেকো। তো এতটুকুই আমার বলার ছিল। তো ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবে। তো আজকের মতো টাটা, গুড নাইট, দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। টাটা, সবাই ভালো থেকো।